গভীর মনোযোগ, ঈদ শব্দের অর্থ হলো খুশি, মিলাদ মানে মাওলুদ থেকে মিলাদ, মিলাদ শব্দের অর্থ জন্ম, মিলাদ শব্দের অর্থ কি? জন্ম। নবী মানে নবীর জন্মের খুশি হয়ে যে আলোচনা করা হয়, যে আনন্দ উদযাপন করা হয়, একে বলে ঈদে মিলাদুন্নবী। সুবহানাল্লাহ বলেন। আর ঈদুল ফিতর হলো ঈদুল ফিতরে 30টা রোজা রাখার পরে যে 30 দিনের মাথায় ঈদুল ফিতর নামাজ আদায় করে যে আনন্দ উপভোগ করা হয়, একে বলে ঈদুল ফিতর। আল্লাহু আকবার বলেন না? আমি কি বানিয়ে কথা বলছি বাবারা? গভীর মনোযোগ। ঈদে কুরবান হলো জিলহজ মাসের 10 তারিখ, যেটা ছিল মুসলিম মিল্লাতের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ পালন করা হয় ঈদে কোরবানিতে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, ইব্রাহিম খলিলুল্লাহ, আপনার সুন্নাহকে কিয়ামত আগ পর্যন্ত কায়েম আর দায়েম থাকবে। এই জন্য উম্মতে মুহাম্মদের জন্য জিলহজ মাস আসলে ঈদে কোরবানিতে সামর্থ্যবান ব্যক্তিদের জন্য কোরবানি দেওয়া আল্লাহ ওয়াজিব করে দিয়েছে। আর ওই রবিউল আউয়াল মাস সমস্ত ইমানদারদের জন্য ঈদ উদযাপন করা আল্লাহ ফরজ করে দিয়েছেন। জবান খুলে বলেন আল্লাহু আকবার। যাদের ঈমান আছে ইমানদারদেরকে আল্লাহ সম্বোধন করে আল্লাহ রাব্বুল আলামিন এলান করে দিয়েছেন, সাবধান, আমি আল্লাহ তোমাদের কাছে আমি যে আল্লাহ রহমত পাঠাইলাম, নিয়ামত পাঠাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের মধ্যে আল্লাহ কালামে হাকির মধ্যে এলান করে দিয়েছেন, সকলে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। কুল, কুলের ফাইল হলো আমার নবী। আল্লাহ বলতেছেন, কুল, হে নবী আপনি বলে দেন, বিফদলিল্লাহ, আল্লাহর ফজল। আল্লাহর ফজল মানে আল্লাহর ফজল, আল্লাহর অনুগ্রহ। আল্লাহু আকবার বলেন। বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি। আল্লাহ বলেন, হাবিবুল্লাহ আপনি দুনিয়াবাসীদেরকে জানায়া দেন, তারা যেন আমি আল্লাহর ফজল পেয়ে, আল্লাহর রহমত পেয়ে ফালিয়াফরাহু। আল্লাহ এখানে আদেশসূচক ক্রিয়া ব্যবহার করেছেন, ফালিয়াফরাহু না বলে লা ইয়াফরাহু বলতে পারতেন। আল্লাহু আকবার বলেন। লা ইয়াফরাহু না বলে কেন ফালিয়াফরাহু ব্যবহার করলেন? এখানে গ্রামাটিক্যালের ভাষায় আসছে, ফা শব্দ ব্যবহার না করে সুম্মা শব্দ ব্যবহার করতে পারতেন। ফা শব্দ কেন ব্যবহার করা হয়েছে? কোনো কাজ অনতিবিলম্বে অতি তাড়াতাড়ি যে কাজটা করার জন্য আল্লাহ তাকিদ করে দিয়েছেন, এই জন্য আল্লাহ এখানে ফা শব্দ ব্যবহার করেছে। আল্লাহ বলেন, হাবিব, আপনি দুনিয়াবাসীদেরকে বলে দিন, তারা যেন আমি আল্লাহর ফজল, আল্লাহর রহমত পেয়ে তারা যেন দেরি না করে, তারা যেন খুশি হয়ে ইমানদারের দলেরা তারা যেন আনন্দিত আনন্দ উল্লাস উদযাপন করে। এটা বললাম আপনার সহজ সরল অনুবাদ বললাম। আসুন তাফসিরে যায়। তাফসিরের মধ্যে আসছে ফালিয়াফরাহু বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতি, বিফাদল ওয়া রহমত দ্বারা আল্লাহ কাকে বুঝাইছেন? যেহেতু আজকে বয়ান করতেছি ঈদে মিলাদুন্নবীর ব্যাপারে, আপনাদেরকে উদ্দেশ্য করে আমি বয়ান করতেছি, বোঝার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, হাবিব আমি ফজল আমার রহমত কেন বললাম, এটার ব্যাখ্যা দিচ্ছেন তাফসীর কারকগণ। এই জন্য যারা কোরআনুল কারীম নিয়ে তাফসীর করে তাদেরকে মুফাসসির কোরআন বলে। আল্লাহু আকবার বলেন। যারা হাদিস নিয়ে গবেষণা করে, স্টাডি করে তাদেরকে মুহাদ্দিস বলে। যারা ফিকাহ, তারা বিভিন্ন মাসলা মাসাইল ফতোয়া নিয়ে যারা পড়াশোনা করে তাদেরকে মুফতি সাহেব বলে। আল্লাহু আকবার বলে। যারা আরবি সাহিত্য নিয়ে পড়ে তাদেরকে বলা হয় আরবি প্রভাষক, অ্যারাবিক প্রভাষক। আল্লাহু আকবার বলে। যারা ইংলিশ নিয়ে পড়ে তাদেরকে ইংলিশ লেকচারার বলে, ইংলিশ প্রভাষক বলে। যারা কেমিস্ট্রি বায়োলজিতে যারা অনার্স মাস্টার্স করে তাদেরকে কিন্তু তাদের আলাদা একটা পদবি আছে। কেমিস্ট্রি বলেন, বায়োলজি বলেন, ফিজিক্স বলেন, এক একটা এক একটা সিস্টেমের আপনার এক একটা বিষয় নিয়ে আপনার কি করা হয়, অনার্স মাস্টার্স করা হয়। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, হাবিব ও রাহমাতুল লিল আলামিন, আমার মিশন হলো, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফজল এবং রহমত দ্বারা বোঝানো হয়েছে আপনি আমার নবী রাহমাতুল লিল আলামিন কি। ফজল রহমত একমাত্র বোঝানো হয়েছে, সমস্ত মুফাসসির কেরামগণ বলেন তোমরা ফজল রহমত দ্বারা বোঝানো হয়েছে আমার নবীকে, এবং এই জন্য ফজল এবং রহমত পেয়ে ফালিয়াফরাহু, তোমরা খুশি উদযাপন করো। ওয়া হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তোমরা যা কিছু সঞ্চয় করেছো, অর্থ উপার্জন করেছো, সমস্ত কিছু ব্যয় করে আমার রাসূলের মহাব্বতে, ফজলের মহাব্বতে, রহমতের মহাব্বতে তোমরা আনন্দ উদযাপন করবে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই জন্য ঈদে মিলাদুন্নবী কেন বললাম? নবী আগমন করেছেন, নবীর জন্ম নেই নাই, নবী আগমন করেছেন। আল্লাহু আকবার বলেন। নবী আগমন করেছেন। আমরা দুনিয়ার মধ্যে জন্ম নিয়েছি, উলঙ্গ অবস্থায় দুনিয়ার মধ্যে আসছি। কথা বলে ঠিক কিনা? আমার নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার সবচাইতে বড় মুজিজা দিয়েছেন, আশ্চর্যকর যে ঘটনা ঘটাইছেন। আমার নবী বলেন, মান কারামাতি আলাইয়া ওয়ালিদতু মাখতুনান। আমার নবী বলেন, মান কারামাতি আলাইয়া, আল্লাহ আমার যে সবচাইতে বড় মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, তা হলো ইন অলিতু মাখতুনান, আমি যখন দুনিয়ার মধ্যে আগমন করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার খতনা করাইয়া বেহেশতি পোশাক পরাইয়া আমার আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। আমরা যারা বাবা সাধারণ মুসলমান, আমরা সাধারণ যারা আল্লাহর বান্দা বান্দি আছি, আমরা মার লজ্জাস্থান দিয়ে দুনিয়ার মধ্যে আগমন করেছি। আল্লাহু আকবার বলেন। এতে কোনো সন্দেহ আসেনি? কথা বলেন, সন্দেহ আসেনি? কিতাব বড় মৌজুদ আছে আমার কাছে বাবারা, নুরুল ইসলাম, এটা নোট আকারে আছে, মাহবিল দুনিয়া কিতাব আমার কাছে সংগ্রহ আছে। আল্লাহু আকবার বলেন। বাবা গভীর মনোযোগ। অন্য অন্য নবীরা, আমার নবী পিতা বাবা আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত অন্য অন্য নবীরা বাম পাজরের নিচ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে এলান করে দিয়েছেন, ওনারা দুনিয়ার মধ্যে আসছেন। সুবহানাল্লাহ বলেন। বাম পাজরের নিচ অংশ দিয়ে, লজ্জাস্থান দিয়ে নয়, বাম পাজরের পাশ দিয়ে ওনারা দুনিয়ার মধ্যে আসছেন। আবার অটোমেটিকভাবে আবার মার জায়গায় জায়গায় আবার অটোমেটিকভাবে আবার লেগে গেছে। আমার নবীর শান হলো, আপনি আমার নবী দুনিয়াতে কিভাবে আসলেন? আহা বাবা, মাহফিল দুনিয়া কিতাবের মধ্যে আসছে, ইমাম বুখারী বলেন, ইমাম তিরমিজি বলেন, আপনি আমার নবী দুনিয়ার মধ্যে যখন তাশরিফ আনলেন, নাভি থেকে লজ্জাস্থান মধ্যস্থানে জায়গা দিয়ে আপনি আমার নবী দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছিলেন। আমার নবী বলেন, মান কারামাতি আলাইয়া ইন্নী ওয়ালিদতু মাখতুনান ওয়া লাম ইয়ারা আহাদুন সাওয়াতি। আল্লাহ, আল্লাহ তাআলা, আল্লাহর কসম, আমি নবী দুনিয়াতে আসছি খতনাবিহীন অবস্থায়, খতনা করা অবস্থায়, আমি বেহেশতি পোশাক পরা অবস্থায় আসছি। তো আল্লাহর জুল জালালের কসম, আমি রহমাতুল লিল আলামিন নবীজির লজ্জাস্থান দুনিয়ার কেউ দেখে নাই। তাহলে নবীজি দুনিয়ার মধ্যে আগমন করছেন, আমরা দুনিয়ার মধ্যে আসছি, পার্থক্য আছে না নাই? কথা বলেন, পার্থক্য আছে না নাই? নবী আসছে বেহেশতি পোশাক পরিধান করে দুনিয়ার মধ্যে আসছে, নবী বলছে রব্বি ইয়া হাবিল উম্মতি বলে কান্না করেছেন, আর আমরা দুনিয়ার মধ্যে এসে হুয়া হুয়া করে কান্না করেছি। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? পার্থক্য আছে, আছে কিনা? নবীর জন্ম আমাদের জন্মের মধ্যে পার্থক্য আছে না নাই? আল্লাহু আকবার বলেন। গভীর এখন প্রশ্ন হলো, হুজুর, নবী তো আজ থেকে 1500 বছর আগে 12 রবিউল আউয়াল মাস নবী সোমবার সুবহ সাদিকের সময় দুনিয়ার মধ্যে আগমন করেছেন। ও সিরাজি হুজুর, আবার 12 তারিখে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। হুজুর, নবী 12 তারিখে আসছেন, 12 তারিখে চলে গেছেন। তাহলে তো নবী 12 তারিখে চলে গেছে, আপনার কেন খুশি আনন্দ উদযাপন করে না করে, খুশি আনন্দ উদযাপন না করে শোক দিবস তো পালন করা দরকার। কথা কয় না, কথা কয় না। আল্লাহু আকবার বলেন। বাজান, গভীর মনোযোগ। এ প্রশ্নগুলা শিক্ষিত জ্ঞানী গুণী ভাই বাবারা বেশিরভাগই প্রশ্ন করেন, প্রশ্ন সম্মুখীন করেন। এর কারণ হলো, আগে জানতে হবে সাধারণ বান্দাদের এন্তেকাল আর নবীদের এন্তেকালের মধ্যে কেমন পার্থক্য আছে, এই সম্পর্কে জানার দরকার আছে না নাই? ঈদে মিলাদুন্নবীর মেইন পয়েন্ট হলো, আপনি আমার নবীকে আল্লাহ নূর দ্বারা আল্লাহ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। আর আপনি আমার নবী রহমাতুল লিল আলামিন দুনিয়া জগতে যখন পর্দা করেছিলেন, নবী কবরের জিন্দেগিতে নবী জিন্দা। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো, সাহাবা কেরামদের আকীদা হলো, নবী হলেন হায়াতুন নবী। এখন কথা হচ্ছে, হুজুর, নবী রহমাতুল লিল আলামিন এই তারিখে দুনিয়ার মধ্যে আগমন করলেন, আবার এই তারিখে বিদায় নিলেন। হুজুর, আনন্দ না করে তো শোক দিবস পালন করা জরুরি দরকার ছিল। সাহাবা কেরাম আমার নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি দেখছি প্রতি সোমবারে আসলে আপনি রোজা রাখেন, কারণ কি? আল্লাহু আকবার বলেন। আমার নবী বলেন, আমার নবীকে সাহাবা কেরাম প্রশ্ন করলেন, আন সাওমি ইয়াউমিল ইসনাইন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যে সোমবার দিনে রোজা রাখেন, এর হাকিকত কি, এর মাহাত্ম্য কি? আপনি আমার নবী বলেন, আমি সোমবার দিনে দুইটা কারণে রোজা রাখি। আল্লাহু আকবার বলেন। কয় কারণে? দুই কারণে আমি রোজা রাখি। নাম্বার 1 হলো, ও আমার সাহাবা কেরামগণ, তোমরা শোনো, ফাকালা ফিহি ওয়ালিদতু, শোনো, আমি এই দিনে আমি দুনিয়ার মধ্যে আগমন করেছিলাম। ও সাহাবা কেরামের দল, আমি ওই দিনে সোমবার দিনে মক্কা থেকে মদিনা হিজরত করেছিলাম। ওই সোমবারের দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীকে 40 বছর বয়সে আমি নবীকে আল্লাহ নবুয়ত দান করেছিলেন। ও ফেরেশতার, ও সাহাবা কেরামের দল, তোমরা শোনো, আমি কেন এই দিনে রোজা রাখি? ওই দিনের মধ্যে ওয়া আনজালা আলাইয়া ফিহি, ওই দিনে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নবীর উপরে 30 পারা কোরআনুল কারীম আল্লাহ নাজিল করে দিয়েছে। এতে বোঝা গেল সোমবার দিনের গুরুত্ব আছে না নাই? জবান খুলে বলেন, আছে না নাই? উর্দুতে বলে সোমবারকে বলে ফিরবার, কি বার? উর্দুতে বলা হয় সোমবার, ফার্সিতে বলা হয় সোমবারকে ফিরবার। কেননা নবী সোমবারের দিনে ইয়াউমুল খামসিন খামিস, নবী সোমবারের দিনে তো এই দোনার মধ্যে আগমন করেছিলেন। জবান খুলে বলে আল্লাহু আকবার। আগমন করেছেন নাকি করেছিলেন? আগমন করেছিলেন। আল্লাহু আকবার বলেন, বুঝতে হবে, গভীর মনোযোগ। তাহলে সোমবারের দিনের গুরুত্ব আছে না নাই? এখন আসুন দ্বিতীয় কথার মধ্যে, আপনি আমার নবী এই দিনে নবী দুনিয়া থেকে বিদায় হয়েছে, আবার এই দিনও কেন আমরা খুশি উদযাপন করব, কেন আমরা এই দিন মিলাদুন্নবী পালন করব? বাবারা, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবীর জিরা যখন রূহ মুবারক কবজ করার জন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, আল্লাহু আকবার বলুন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার নবীর কাছে আসলেন, নবী রহমাতুল লিল আলামিন নবীজির হুজরা মুবারকের সামনে আয়েশা আজরাইলে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমাতুল লিল আলামিন। ফাতেমা কে আমার নবী বলে, ফাতেমা রে যাও, দরজার সামনে যাও, কে আসছে তুমি দেখে আসো। কে দেখে এত বিশাল বড় একজন বিশাল বড় মহামানবের মতো দেখা যায়, জমিনের মধ্যে একটা পা আসমানের মধ্যে উপরে আসমানের সাথে লাগা যেন দেখা যায়, তার মাথা জবান খুলে বলেন আল্লাহু আকবার। মা ফাতেমা তো অনেক জ্ঞানী গুণী ছিলেন, উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজরাইল মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেছে। আমার নবী বললেন, ফাতেমা রে, তুমি আজরাইলকে বলো আসতে, জিব্রাইলকে বলো জিব্রাইল যেন তাড়াতাড়ি চলে আসে। জিব্রাইল চলে আসলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আজরাইল, জিব্রাইল আপনি চলে আসছেন? হ্যাঁ চলে আসছি। আমার নবী বললেন, ও জিব্রাইল তুমি সাক্ষী থাকো, আমি একটা কথা বলতে চাই আজরাইলকে। কি কি কথা বলতে চান? তো আমি বলতে চাই মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার রূহ মুবারক কবজ করুন। ও জিব্রাইল তুমি সাক্ষী থাকো, আমার উম্মতকে যখন জান কবজ করা হবে যত কষ্ট হবে রে জিবরাইল, আজরাইলকে বলে দাও সকল কষ্ট যেন আমি নবীকে দিয়ে দেয়।
ও জিবরাইল, তুমি আজরাইলকে বলো, আমার উম্মতের যখন জান কবজ করবে, আমার উম্মতকে যেন বেশি কষ্ট না দেয়, আমার উম্মতরা মৃত্যুর যন্ত্রণা সইতে পারবে না। আজরাইলকে বলো, তুমি সাক্ষী থাকো যেন সমস্ত কষ্ট আমি নবীকে দিয়ে দেয়। আল্লাহু আকবার বলতেন না? যেই নবী এখনো মদিনাতুল মুনাওয়ারাতে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কান্না করতেছেন, জবান খুলে বলেন আল্লাহু আকবার। আসুন সামনে বাড়ি, এখানে অনেক লম্বা ঘটনা, সময় খুব সংকীর্ণ। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর রূহ মুবারক কবজ করলেন, নবীকে অনেক কষ্ট কষ্ট দিলেন, মৃত্যুর যন্ত্রণা, অনেক কষ্ট নবী অনুভব করলেন, রূহ মুবারক কবজ করলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবান খুলে বলেন আল্লাহু আকবার। বাবা গভীর মনোযোগ, আল্লাহর কালামে প্রমাণ করে নেককারদের রুহু রাখা হয়, রুহু রাখার একটা জায়গা আছে, যেই জায়গাটার নাম হলো ইল্লিন। জবান খুলে জায়গার নাম কি? ইল্লিন। আল্লাহু আকবার বলেন। বাবান আপনাদের কষ্ট হইতাছে? জবান করে বলেন আল্লাহু আকবার বলেন না। আর বদকার, মুনাফিক, কাফের, মুশরিকদের রূহ রাখা হয় সিজ্জিন নামক একটা রূহ কবর রূহ জায়গা আছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর রূহ মুবারককে নিয়ে ইল্লিনের মধ্যে গেলেন। ইল্লিনের মধ্যে যখন গেলেন, আজরাইল বলতেছেন, জীবনে কত রূহ জান কবজ করলাম, কিন্তু রহমাতুল লিল আলামিন নবীর রূহ মুবারক জান কবজ করার পরে আমার কাছে যেন কম্পমান সৃষ্টি হতে লাগলো। যেই দিকে যেই দিকে যাই সেই জায়গার মধ্যে যেন তরতর করে কাঁপুনি শুরু হয়ে যায়, কম্পমান সৃষ্টি হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। আজরাইলকে আমার আল্লাহ বলে দিয়েছেন, আজরাইল, আমার নবীর রূহ মুবারক কবজ করবা, ঠিক আছে, যদি বেয়াদবি হয়, যদি আমার বন্ধু নবীর রূহ মুবারকের সাথে বেয়াদবি হয়, আমি আল্লাহ কখনো বরদাস্ত করব না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইল্লিনের মধ্যে গেলেন। ইল্লিনের মধ্যে গেলেন, সমস্ত ইল্লিন যেন থরথর করে কাঁপুনি শুরু হয়ে গেল। যেদিকে যাই সেই দিকে যেন নিচের দিকে ধসিয়ে যাচ্ছে, আর থরথর করে কাঁপুনি শুরু হয়ে গেল। আল্লাহু আকবার। পঞ্চম আসমান বলেন, ষষ্ঠ আসমান বলেন, সপ্তম আসমান বলেন, আরশ কুরসি লৌহ কলম লামাকানের মধ্যে গেলেন। সেই জায়গার মধ্যে রুহ নিয়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, যেদিকে যায় সেই দিকে কোনো জায়গায় স্থির করা যাচ্ছে না। সে যেদিকে যায় সেই জায়গা, যেই জায়গার মধ্যে যায় সেই জায়গার মধ্যে কম্পমান সৃষ্টি হয়ে যায়। নবীর রূহ মুবারক রাখার মতো আমি একটা নির্দিষ্ট কোনো প্লেস খুঁজে পাচ্ছি না। আল্লাহু আকবার বলেন। বাবা গভীর মনোযোগ, ওই সমস্ত কথাগুলো পাইতে হলে অনেক বড় বড় কিতাব পড়া লাগে, কিতাব পড়ে পড়ে জানা লাগে। আল্লাহু আকবার বলেন বাবা। যখন লা মাকানের মধ্যে গেলেন, যেখানে আসমান নাই, জমিন নাই, আরশ নাই, কুরসি নাই, লা মাকাম নাই, পৃথিবী নামক জায়গা নাই, লা মাকান। আল্লাহু আকবার বলেন। সেই জায়গার মধ্যে গিয়ে আমার নবীর রূহ মুবারক নিয়ে আজরাইল খুব বিপদের মধ্যে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বে কারীম, জীবনে কত জান কবজ করলাম, রূহ কবজ করলাম, কিন্তু এমন বিপদ সম্মুখীন আমি আজরাইল হই নাই। আল্লাহ গো আজরাইল, 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূল আমি আল্লাহ যুগে যুগে প্রেরণ করেছি, তুমি জানোনি? কয় আল্লাহ জানি। সমস্ত নবীদের নবী, সমস্ত রাসূলদের রাসূল, যিনি হলেন রহমাতুল লিল আলামিন, ওই নবীকে আমি আল্লাহ সৃষ্টি না করলে তুমি আজরাইলকে সৃষ্টি করতাম না, আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি করতাম না। তুমি জানো না, ওই নবীর শান সম্মান মর্যাদা সবার চেয়ে বেনজির, বেমেসাল, কোনো তুলনা নাই। ওই নবীর রূহ মুবারকের সাথে কোনো তুলনা হতে পারে না। নবীর রূহ মুবারক আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কবজ করে, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। জবান খুলে বলেন আল্লাহু আকবার। বাজান, আমি যে কথাগুলো বলতেছি আপনারা সবাই বুঝতেছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলেন। আমার নবীর রূহ মুবারক কবজ করে আজরাইল আলাইহিস সালাম ইল্লিনের মধ্যে গেলেন, পঞ্চম আসমানে গেলেন, ষষ্ঠ আসমানে গেলেন, সপ্তম আসমানে গেলেন, আরশ আজিমে গেলেন, লামাকানে গেলেন। সময় লাগছে নি? কথা কয় না, সময় লাগছে নি? নবী এন্তেকাল করছে নি? কথা কয় না, এন্তেকাল করছে নি? এখন তো নবী এন্তেকাল করছে, মদিনা শহরে তো বড় কান্নার ঝড় বয়ে গেছে, নবী দুনিয়াতে নাই। সাহাবা কেরাম জমিনের মধ্যে গড়াগড়ি লেগে গেলেন, আর নবীকে মনে হয় কোনোদিন আর দেখবো না মদিনা শহরে। আল্লাহু আকবার বলেন।
উমর বললেন, কেউ যদি বলো আমার নবী দুনিয়া থেকে চলে গেছে, তাহলে আমি ওমর তার গর্দানটা কেটে ফেলব। সুবহানাল্লাহ। মওলা আলী বলেন, মাহবুবেলা দুনিয়া এবং বুখারী, মুসলিম, তিরমিজি, আবু গবেষণা করবেন, দেখবেন যে সিরাজি হুজুর আলোচনা করতেছে রিয়েল নাকি আনরিয়েল। আল্লাহু আকবার বলেন। মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা নবীকে গোসল করাতে গেলেন, দেখতেছেন নবীর চোখ মোবারক যেন মিরমির করে তাকাচ্ছে। নবীকে গোসল করাচ্ছেন, নবীর ঠোঁট মোবারক যেন মিরমির করে লড়তেছেন। মানুষ যখন ইন্তেকাল করে বাজান, শরীরটা কি ঠান্ডা থাকে না গরম হয়ে যায়? ঠান্ডা হয়ে যায় কিনা বলেন? ওসমান গনি বলেন, ও মাওলা আলী, রসুল পাক যদি ইন্তেকাল করেন তার নবীর শরীর জিসিম মুবারক এখনো তো গরম আছে। এর হাকিকত আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আজরাইল তো রুহ মুবারক নিয়ে চলে গেলেন। ইতিমধ্যে মদিনা শরীফ তো পুরা গরম, সাহাবা কেরাম কান্না কাটিয়ে একদম বেকুল হয়ে গেলেন। আজরাইল বললেন, ওরা বেকারি, এখন কি করি, এই রুহ মুবারক কোথায় রাখি, কোথায় রাখবো, কোন জায়গায় রাখবো, আপনি সিদ্ধান্ত দেন। আল্লাহ বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। সুবহানাল্লাহ বলেন। গত জুমায় আমি আলোচনা করেছিলাম, সূরা জুমুরের মধ্যে আল্লাহ বলছেন, ইন্নাকা মাইয়িতুন, হাবিব আপনি মরণশীল, ওয়া ইন্নাহুম মাইয়িতুন, অন্যরাও মরণশীল। অন্যরা তার এখানে সমস্ত দুনিয়া কুল কায়নাতের সমস্ত মাখলুককে বোঝানো হয়েছে। আল্লাহ আকবার বলেন। তাহলে আল্লাহ বলছেন ইন্নাকা মাইয়িতুন, হে নবী আপনি মরণশীল, ও ইন্নাহুম মাইয়িতুন, তারাও মরণশীল। আল্লাহ আকবার বলতেন না? দেখেন আল্লাহ কি সমাধান দিচ্ছে। আজরাইল, আপনি যেখান থেকে রুহ মুবারক নিয়ে আসছিলেন সেখানে আপনি রুহ মুবারক দিয়ে আসেন। কোথায় থেকে নিয়ে গেছিলেন? নবীর দেহ মুবারক থেকে। কোথায় থেকে? আমার কথা বোঝেন না আপনারা? আমার নবীর জিসিম মুবারক থেকে, দেহ মুবারক থেকে রুহ কবজ করে আজরাইল আলাইহিস সালাম রুহ নিয়ে গেছিলেন। কথা বলেন, আল্লাহ কয় যেখান থেকে নিয়ে আসছে সেখানে দিয়ে আসে। সুবহানাল্লাহ বলতেন না? এই জন্য নবীর নোরানি জবান মুবারক দ্বারা কি কখনো মিথ্যা কথা বলতে পারে? এই আকীদা বিশ্বাস আমাদের আছে? কথা বলেন, আছে?
ওই যে বলছিলাম, আমরা কেন মিলাদুন্নবী পালন করি, সিরাতুন নবী পালন করি? হ্যাঁ, সিরাত আমরা অবশ্যই পালন করি। সিরাত মানে হচ্ছে নবীর আদর্শ। আমরা নবীর আদর্শ, এই আদর্শ কোথা থেকে শিখছি? আমার নবীর মাধ্যমে। কথা বলেন, আমরা যারা আসছি, মাথার টুপি আছে, পাগড়ি আছে কি নাই? কোথা থেকে শিখছি? আমার নবীর কাছ থেকে শিখেছি। ফাগড়ি পরা কোথা থেকে শিখেছি? আমার নবীর কাছ থেকে। আবা পরা কোথা থেকে শিখেছি? আমার নবীর কাছ থেকে। নামাজ পড়া কোথা থেকে শিখেছি? আমার নবীর কাছ থেকে। তাহলে নবীর 63 বছর জিন্দেগি হলো সিরাতুন নবী। তাই নবীর সিরাত আমরা পালন করি কি করি না? কথা বলেন, করি কি করি না? এখন আদম সিফুল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী প্রত্যেকের রওজা মুবারকে সশরীরে কবর জিন্দেগিতে জিন্দা। নবী কি দুনিয়াতে জিন্দা নাকি কবর জিন্দেগিতে জিন্দা? বুঝতে হবে, কবর জিন্দেগিতে আমার নবী কি জিন্দা। এই জন্য আমরা বলি হায়াতুন নবী। কি নবী? কোরআন হাদিসে প্রমাণ করে আমার নবী হায়াতুন নবী না, হায়াতুন নবী না মরা নবী? আওয়াজ করে বলে, হায়াতুন নবী না মরা নবী? নবী হায়াতুন নবী বিধায় এই জন্য আমরা নবীর মহব্বতে আমরা মিলাদুন নবী পালন করি, জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী পালন করি। 12 রবিউল আউয়াল আসলে আমরা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, দয়াল নবীর আগমন, শুভেচ্ছা স্বাগতম, আল্লাহর হাবিবের আগমন, আমরা আহলান সাহলান মারহাবা জানাই। কথা বলেন, বলেন ঠিক কিনা? মিলাদুন নবীর ব্যাপারে অসংখ্য অগণিত আল্লাহ বয়ান করেছেন। অন্যান্য নবীদের ব্যাপারে আল্লাহ উলিদতু শব্দ ব্যবহার করেছেন, কিন্তু আমার নবীর শানে আল্লাহ উলিদতু ব্যবহার করে নাই। বলছে, "কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা।" তো তোমরা আমার আল্লাহর ফজল পেয়ে, আমি আল্লাহর পক্ষ থেকে তোমরা ফজল পেয়ে, রহমত পেয়ে তোমরা খুশি উদযাপন করো। সুবহানাল্লাহ বলেন। মুফাসসিরে কেরামগণ বলে, ফজল রহমত দ্বারা বোঝানো হয়েছে আপনি আমার নবী রহমাতুল্লিল আলামিন। সম্মানিত আশিকিন, জাকিরিন, মুহিব্বিন ভাই
আদম সিফুল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী প্রত্যেকের রওজা মুবারকে সশরীরে কবর জিন্দেগিতে জিন্দা।
নবী কি দুনিয়াতে জিন্দা নাকি কবর জিন্দেগিতে জিন্দা? বুঝতে হবে, কবর জিন্দেগিতে আমার নবী কি জিন্দা। এই জন্য আমরা বলি হায়াতুন নবী। কি নবী? কোরআন হাদিসে প্রমাণ করে আমার নবী হায়াতুন নবী না, হায়াতুন নবী না মরা নবী? আওয়াজ করে বলে হায়াতুন নবী না মরা নবী? নবী হায়াতুন নবী বিদায়। এই জন্য আমরা নবীর মহব্বতে আমরা মিলাদুন নবী পালন করি, জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন করি। 12 রবিউল আউয়াল আসলে আমরা নারী তাকবীর, আল্লাহু আকবার, নারী রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, দয়াল নবীর আগমন, শুভেচ্ছা স্বাগতম, আল্লাহর হাবিবের আগমন, আমরা হালান সাহলান মারহাবা জানাই। কথা বলেন বাজান ঠিক কিনা? মিলাদুন নবীর ব্যাপারে অসংখ্য গণিত আল্লাহ বয়ান করেছেন। অন্যান্য নবীদের ব্যাপারে আল্লাহ অলিত্য শব্দ ব্যবহার করেছেন, কিন্তু আমার নবীর শানে আল্লাহ অলিত্য ব্যবহার করে নাই। বলছে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা, তোমরা আমার আল্লাহর ফজল পেয়ে, আমি আল্লাহর পক্ষ থেকে তোমরা ফজল পেয়ে রহমত পেয়ে তোমরা খুশি উদযাপন করো। সুবহানাল্লাহ বলেন। মুফাসসিরে কেরামগণ বলে ফজল রহমত দ্বারা বোঝানো হয়েছে আপনি আমার নবী রহমাতুল্লিল আলামিন। সম্মানিত আশিকিন জাকিরিন মুহাব্বিন ভাই বাবারা, সময় অনেক লম্বা হয়ে গেছে। আগামী জুমাবার 5 সেপ্টেম্বর আমাদের ঐতিহ্যবাহী বিজয়নগর উপজেলাতে ইনশাআল্লাহ জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদযাপন করা হবে। আইরিয়ল হাই স্কুল মাঠ থেকে আপনার ডাকবাংলা পর্যন্ত যাওয়া হবে। আপনার যাদের সম্ভব যাবেন। আর আমাদের মসজিদে শনিবারে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে মাহফিল হবে। আল্লাহু আকবার বলেন। আমরা আমাদের মসজিদের মাহফিলে আলেমও দাওয়াত করা হয়েছে।